আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজশাহীর আম নিয়ে। আপনাদের অতি আগ্রহের এবং আবেগের জায়গা রাজশাহীর আম। তো এই রাজশাহী আম যারা পেতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। রাজশাহীর আমের আপনার প্রথম ডেলিভারি হবে গোপালভোগ আমের আপনার মে মাসের সাতাশ তারিখের দিকে, যদি জেলা প্রশাসক থেকে পঁচিশ তারিখ অনুমতি দেয়। আর এর মধ্যে কিন্তু আপনার সাতক্ষীরার গোবিন্দভোগ এই আমটা নিতে পারেন। গোবিন্দভোগ আম আপনার কেজিতে তিনটা থেকে চারটাতে কেজি হবে। আর গোবিন্দভোগ আমের মানে ভিতরে কোনো আঁশ নেই, খেতেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আর এই সাতক্ষীরার গোবিন্দভোগ আম বছরের শুরুর প্রথম আম হয়, মানে সিজনের প্রথম আম হয়, এর চাহিদা প্রচুর। তো আপনারা দেরি না করে ঝটপট এই আমটি অর্ডার করে ফেলুন। আজকের দাম অনুসারে প্রতি কেজি হোম ডেলিভারি সহ পড়বে একশো তিরিশ টাকা এবং পয়েন্ট ডেলিভারি নিলে প্রতি কেজি খরচ পড়বে মাত্র একশো বিশ টাকা। অনেকেই কিন্তু আরও অতি বেশি দামে বিক্রি করছে। তো আপনারা যাচাই বাছাই করবেন এবং বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে আপনারা ভালো মানের আম ক্রয় করবেন।